সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। প্রতিশোধ নেবে ইরান, আতঙ্কে ঘিরে ধরেছে ইসরায়েল, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীরা। আরো জানিয়ে দেব, বাংলাদেশে অসহযোগ আন্দোলনের প্রথম দিন সারা দেশে রণক্ষেত্র, নিহত একানব্বই। আরো থাকছে, যেভাবে ইসরায়েলি সরকারের গালে চপেটাঘাত মারল হামাস। এবার পিটিআই প্রধানের মুক্তির দাবিতে পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক। আরো থাকছে, রুশ সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। এবার বাংলাদেশে আন্দোলনের সাথে বিএনপির একত্রতা ঘোষণা, সরকার পতনে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান মির্জা ফখরুলের। বেজে উঠেছে যুদ্ধের দামামা, ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর ভয়াবহ রকেট হামলা শুরু। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের উপর ইরানের ভয়াবহ যুদ্ধ শুরু, বিদেশিদের লেবানন ছাড়ার নির্দেশ দিলেন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ইরান, ফিলিস্তিন, লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। প্রতিশোধ নেবে ইরান, আতঙ্ক ঘিরে ধরেছে ইসরায়েলদের, পালাচ্ছে অবৈধ বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়াকে শহীদ করার পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান, তাতে দখলদার ইসরায়েলের সবখানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অধিকৃত ভূমি থেকে অবৈধ বসতি স্থাপনকারীরা পালাতে শুরু করেছে। বিভিন্ন ভিডিওতে দেখা যায় ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহ কমান্ডার ফুয়াদ শুকরের হত্যাকাণ্ডের পর ইসরায়েলের পথেঘাটে ও বিমানবন্দরগুলোতে অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। তেল আবিব থেকে ইসরায়েলের রাজনীতি বিষয়ক গবেষক অলি গোল্ডবার্গ আল জাজিরা টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, নিশ্চয়ই ইসরায়েলের জনগণ টেনশন আছে। তারা রাস্তাঘাটে খুব কম লোক চলাচল দেখলেই বোঝা যায় তাদের মধ্যে উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো ভেতরে চরম ভয় বিরাজ করার কথা জানিয়েছে। ইসরায়েলে বসতি স্থাপনকারীর আশঙ্কা প্রকাশ করছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের এবারে প্রতিশোধমূলক হামলা হবে আগের চেয়ে বৃহত্তর, অনেক বেশি শক্তিশালী। এক্ষেত্রে অনেক বসতি স্থাপন ছেড়ে পালাচ্ছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলের ভেতরে যখন চরমভাবে আতঙ্ক বিরাজ করতে তখন বিশ্বের বিভিন্ন দেশ ইসরায়েলের অভিমুখে বিমানের ফ্লাইট বাতিল করে দিয়েছে। বাড়তি সতর্কতার অংশ হিসেবে ভারত ও পোল্যান্ড তাদের নাগরিকদের ইসরায়েল সফর থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে। এছাড়া তেল আবিবের মার্কিন দূতাবাস থেকে তাদের নাগরিকদের সতর্কতা অবলম্বন, নিজেদের নিরাপত্তার ব্যাপারে সাবধান থাকার কথা বলেছে। সূত্র Pars Today S I B M A R. বাংলাদেশে অসহযোগ আন্দোলন প্রথম দিন সারা দেশ রণক্ষেত্র, নিহত একানব্বই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সরকার পতনের এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন প্রথম দিন রণক্ষেত্র পরিণত হয় রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চল। এই সময় পুলিশ সরকার দলীয় নেতাকর্মীদের সঙ্গে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষ, অন্তত একানব্বই জন নিহত হয়েছেন, কয়েকশো গুলিবিদ্ধ আহত হয়েছেন কয়েক হাজার। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ গুলি, টিয়ারসেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। সরকার দলীয় নেতাকর্মীদের হাতেও আগ্নেয়াস্ত্র দেখা গেছে। নিহতদের মধ্যে চোদ্দ জন পুলিশ সদস্য, এছাড়া শিক্ষার্থী, শিক্ষক, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী, ছাত্র নেতাও রয়েছেন। সিরাজগঞ্জ এনায়েতপুর থানার হামলা চালিয়ে তেরো পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এছাড়া রাজধানী ঢাকায় দশ, লক্ষ্মীপুরে আট, ফেনীতে সাত, নরসিংদীতে ছয়, সিরাজগঞ্জ নয়, বগুড়ায় পাঁচ, কিশোরগঞ্জ চার, রংপুরে চার, সিলেট চার, মাগুরায় চার, মুন্সিগঞ্জে তিন, পাবনায় তিন, শেরপুরে তিন, কুমিল্লা এক পুলিশ সহ দুইজন নিহত হয়েছেন। এছাড়া বরিশাল, জয়পুরহাট, কক্সবাজার, চট্টগ্রাম, ভোলা, ঢাকার কেরানীগঞ্জ, হবিগঞ্জ একজন করে মারা গেছেন। এদিকে দিনভর বিভিন্ন স্থানে সংঘর্ষে স্থানীয় সংসদ সদস্য, পৌর মেয়র, আওয়ামী লীগ নেতাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর চালানো হয়েছে। জেলা প্রশাসক কার্যালয়, থানা, ইউএনও অফিসও ভাঙচুর করা হয়। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও বিএনপি কার্যালয়ে ভাঙচুরে অগ্নিসংযোগ করা হয়েছে। ব্যুরো প্রতিনিধিদের পাঠানো খবর। এবার যেভাবে ইসরায়েলি সরকারের গালে চপেটাঘাত মারল হামাস। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কাছে হলন শহরে ছুরিকাঘাতে এক ইহুদি নারী সহ দুইজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ইসরায়েলি কর্তৃপক্ষ। এ বিষয়ে ফিলিস্তিন স্বাধীনতাকামী সংগঠন হামাস বলেছে, রোববার অভিযান ছিল দখলদার ইসরায়েলি নিরাপত্তা সামরিক প্রতিষ্ঠানের মুখে একটি চড়া চটপঘাত মারা। ফিলিস্তিনি বার্তা সংস্থা জানিয়েছে, ফিলিস্তিন প্রতিরোধ কমিটিগুলো রোববার সকালে দক্ষিণ তেল আবিব চালানো অভিযানে সফল বাস্তবায়নকে অভিনন্দন জানিয়ে বলেছে, এটি ফিলিস্তিন বীর যোদ্ধাদের দৃঢ়তার সামনে ইসরায়েলি শাসকদের পরাজয়ের লক্ষণ। হামাস বলেছে, সফল অভিযানটি পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিন জনগণের উপর চালানো দৈনন্দিন অপরাধ এবং গণহত্যার একটি স্বাভাবিক ও বাস্তব প্রতিক্রিয়া জানিয়েছে। সংগঠনটি তাদের যোদ্ধাদের অপরাধী ইসরায়েলি খুনিদের মোকাবেলা করার জন্য এ ধরনের আরও বেদনাদায়ক অপারেশন চালানোর আহ্বান জানিয়েছেন। সূত্র পার্স টুডে।
এবার পাকিস্তানে পিটিআই প্রধানের মুক্তির দাবিতে পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে পাকিস্তান জুড়ে বিক্ষোভের ডাক দিয়েছেন। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সেনাবাহিনী ক্ষমতা চাইতে বলেছিলেন, এমন দাবি করেন তিনি। শনিবার আদিয়ালা কারাগারে বসেই সাংবাদিকদের কাছে এই মন্তব্য করেন ইমরান খান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এই খবর জানিয়েছে। কয়েকজন সাংবাদিক কারাগারের ভেতরে স্থাপিত আদালতে ইমরান খানের সঙ্গে আনুষ্ঠানিক কথা বলেন। এই সময় সাংবাদিকরা বলেন, নয় মের সহিংস বিক্ষোভের জন্য দায়ী ব্যক্তিদের সেনাবাহিনী ক্ষমা চাইতে বলেছেন, তিনি ক্ষমা চাইবেন কিনা জানতে চান সাংবাদিকরা। তাদের প্রশ্নের উত্তরে ইমরান খান বলেন, ক্ষমা চাওয়ার কোনো কারণ নেই। ওই সময় উত্তেজিত হয়ে তার সমর্থকরা সেনাবাহিনীর বিভিন্ন অবকাঠামোতে ব্যাপক হামলা চালায় এবং ওই হামলার জন্য ইরানের ইমরানের দিকে অভিযোগের আঙ্গুল তুলে ওই সংঘর্ষের ঘটনায় ইমরানকে ক্ষমা চাইতে বলে সেনাবাহিনী। তিনি বলেছেন, ইসলামাবাদ হাইকোর্ট প্রাঙ্গণ থেকে একজন সার্বক্ষণিক মেজর জেনারেলের নেতৃত্বে রেঞ্জাররা তাকে গ্রেপ্তার করেছিল। এদিকে রুশ সাবমেরিন ডুবিয়ে দেওয়ার দাবি ইউক্রেনের। ইউক্রেনের সামরিক বাহিনী বলেছে, ক্রিমিয়া উপত্যকায় নোঙর করা অবস্থায় থাকা রাশিয়ার একটি সাবমেরিন তারা হামলা চালিয়ে ধ্বংস করেছে। রোববার বিবিসির এক অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইউক্রেনের জেনারেল স্টাফ এক বিবৃতিতে বলেছে, দুই হাজার চোদ্দ সালে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করা Kilo class submarine the Rostovs on Don বন্দরনগরী সেভাস্তোপলে শুক্রবারে ওই হামলার পর ডুবে গেছে। ধারণা করা হচ্ছে, রাশিয়ার কৃষ্ণ সাগরে মোতায়েন থাকা চারটি সাবমেরিন একটি হলো ওই সাবমেরিন যা ক্যালিবার ক্রুজ মিসাইল নিক্ষেপ করতে সক্ষম। তবে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। অসহযোগ আন্দোলনের সাথে বিএনপির একত্রতা ঘোষণা, সরকার পতনে আন্দোলন ঝাঁপিয়ে পড়ার আহ্বান মির্জা ফখরুলের। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঐক্যবদ্ধ সরকার পতনের আন্দোলন ঝাঁপিয়ে পড়তে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী সহ জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। আজ রোববার বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ আহ্বান জানান। বিএনপি মহাসচিব বলেছেন, বিএনপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তথা আপামর জনসাধারণের উত্থাপিত এক দফা ঘোষণাপত্রের সাথে সম্পূর্ণ একত্রতা ঘোষণা করেছে। বিএনপি জাতির এই চরম ক্লান্তি লগ্নে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে গণতন্ত্র প্রিয় আপামর জনসাধারণ এবং বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তর নেতাকর্মী সমর্থন শোভা অনুযায়ী প্রতি রাজপথে নেমে আসার ছাত্র জনতার সাথে একত্র হয়ে গণহত্যাকারী স্বৈরাচারী সরকার পতন ত্বরান্বিত করতে অসহযোগ আন্দোলনে সফল করার আহ্বান জানাচ্ছেন। শত শত শহীদদের রক্ত বৃথা যেতে পারে না, ইনশাআল্লাহ ছাত্র জনতার বিজয় অবশ্যম্ভাবী। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা আমাদের দলের পক্ষ থেকে ছাত্রদের এই যৌক্তিক, ন্যায়সঙ্গত, শান্তিপূর্ণ আন্দোলনকে পূর্ণ সমর্থন। আজ আমরা তাদের নতুন ঘোষণাকে সমর্থন জানাচ্ছি এবং এই ভয়াবহ দানবীর খুনি শাসক গোষ্ঠীর পতনের লক্ষ্যে সকল রাজনৈতিক দল, সংগঠন, ব্যক্তি, পেশাজীবী, কৃষক, শ্রমিক, অপমার জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে অবৈধ শেখ হাসিনা সরকার পতন নিশ্চিত করার আহ্বান জানাচ্ছে। এবার ইসরায়েলকে লক্ষ্য করে হিজবুল্লাহর ব্যাপক হামলা শুরু। ইরান সমর্থিত লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দাবি করেছে তারা ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন কাতিউশা রকেট ছুড়েছে। ইসরায়েলের উত্তরাঞ্চলে বেইর হিল্লেল শহরকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে রোববার দাবি করেছে হিজবুল্লাহ। খবর এএফপির। তবে এই হামলায় কি পরিমাণ হতাহত বা ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েল। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ও হিজবুল্লাহর সিনিয়র সামরিক কমান্ডার ও স্ট্র্যাটেজিক ইউনিয়নের প্রধান ফুয়াদকে হত্যার পর মধ্যপ্রাচ্য জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। দুই শীর্ষ নেতাকে হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলের সরাসরি দায়ী করেছে ইরান, হামাস ও হিজবুল্লাহ। সেই সঙ্গে কড়া প্রতিশোধের হুঁশিয়ারি দিয়েছেন। এরপরেই হামলা শুরু। শুরু হয়েছে ব্যাপক যুদ্ধ, বিদেশিদের লেবানন ছাড়ার নির্দেশ। মধ্যপ্রাচ্যে ব্যাপক সংঘর্ষ, যুদ্ধের আশঙ্কায় বেশ কয়েকটি দেশ ত্যাগের নাগরিকদের লেবানন ছেড়ে যাওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য। ইরান ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নিতে শুরু করেছেন। গত বুধবার তেহরান হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার মৃত্যুর পর এই হুঙ্কার দেন তেহরান। তবে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। পশ্চিমা শাসক কর্মকর্তারা আশঙ্কা করেছেন লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ এই ধরনের যে কোনো প্রতিশোধের ক্ষেত্র শুরু করে দিতে পারে পরবর্তীতে, যার কারণে ইসরায়েলি গুরুতর প্রতিক্রিয়া হতে পারে। এদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Australia, Sweden, France, Italy, Canada, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব এবং জর্ডান তাদের নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব লেবানন ছেড়ে আসার আহ্বান জানিয়েছেন। বৈরুত বিমানবন্দর ফ্লাইট বাতিল স্থগিত করার সংখ্যা বেড়ে চলেছে, কিন্তু টিকিটের ভাড়াও বেড়েছে। তবে আতঙ্কের কোনো লক্ষণ বা জনগণের মধ্যে দেশ ছাড়ার হিড়িককে দেখা যায় না। যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদের যে কোনো টিকিট কেটে দেশটি ছাড়ার জন্য পরামর্শ দিয়েছেন। সূত্র পার্স টুডে।